নমস্কার বন্ধুরা, suswad তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে করলা দিয়ে একদম ইউনিক একটা রেসিপি শেয়ার করব। যে কোনো ছুটির দিনে অথবা এমনি দিনেও হাতে যদি একটু সময় থাকে তাহলে বানিয়ে নিতে পারো করলা দিয়ে বানানো দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা। তাহলে চলো রেসিপিটা শুরু করে দিই। তো প্রথমে এটার জন্য দেখো এখানে আমি বেশ কয়েকটা করলা নিয়ে নিয়েছি। করলাগুলো দু টুকরো করে কেটে নিয়েছি। তারপর এটার মাঝখান থেকে সমস্ত বীজগুলো আমি ফেলে দিয়েছি। তারপর করলাটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই করলাটা আমি একটা কড়ার মধ্যে জল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব। করলাটা দেওয়ার পর এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেব। নুনটা দিয়ে এখন এটাকে আমি সেদ্ধ হতে দেব। তো মোটামুটি ছ থেকে সাত মিনিট মতো এই করলাটাকে জলে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। আর এটা কিন্তু হাই ফ্লেমেই সেদ্ধ করে নিতে হবে। ছ সাত মিনিটের মধ্যেই করলাটা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে আমি জলটা খুব ভালো করে ঝরিয়ে নিলাম। তারপর এটাকে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। এখন এটাকে ভালো করে ছড়িয়ে ঠান্ডা হতে দেব। এদিকে একটা তাওয়ার মধ্যে নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা, কালো সর্ষে, হলুদ সর্ষে নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি সাদা তিল। সাদা তিলটা একটু বেশি পরিমাণে নিতে হবে। আর সামান্য একটু নুন দিয়ে দিলাম। এখন এই সমস্তটা ভালো করে আমি ড্রাই রোস্ট করে নেব। মোটামুটি তিন থেকে চার মিনিট মতো লো ফ্লেমে ড্রাই রোস্ট করে নিতে হবে। সমানেই নাড়াচাড়া করতে করতে দেখবে এটা থেকে বেশ একটা সুগন্ধ বের হয়ে এসেছে আর কালারটাও বেশ চেঞ্জ হয়ে এসেছে। তো এই পর্যায় পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর মিক্সিতে এটাকে ভালো করে গুঁড়ো করে নেব। এবার প্যানের মধ্যে নিয়ে নিলাম সর্ষের তেল। তেলটা নেওয়ার পর ভালো করে একটু গরম করে নেব। এবার এর মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পর এটা নাড়াচাড়া করে নেব। তো মোটামুটি এক মিনিট মতো নাড়াচাড়া করলেই আদার কাঁচা গন্ধটা চলে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পর এটা দু থেকে তিন মিনিট মতো আমি নাড়াচাড়া করে নেব। টমেটোটা যাতে বেশ ভালো মতো নরম হয়ে যায় সেই পর্যায় পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। আর তারপর এটাকে খুন্তির সাহায্যে বেশ ভালো করে চেপে চেপে নিয়ে এই টমেটোটাকে গলিয়ে নিতে হবে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদামের গুঁড়ো। বাজারে যে খোসা ছাড়ানো রোস্টেড বাদাম পাওয়া যায় সেই বাদামটাই মিক্সিতে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি যে রোস্টেড মশলাটা তৈরি করলাম সেই মশলাটা গুঁড়ো করে নিয়ে দিয়ে দিয়েছি। এখন এই সমস্তটা ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আর এটা কিন্তু লো ফ্লেমে নাড়াচাড়া করতে হবে। এটা নাড়তে নাড়তেই দেখবে বেশ এরকম একটু জমাট মতো হয়ে যাচ্ছে। তো এই পর্যায় পর্যন্ত নেড়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে সমস্তটা আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ভালো করে মিশে গেলেই আমাদের স্টাফিংটা একদম রেডি হয়ে যাবে। এখন এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে দেখো করলাগুলোও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন এই পুরটার থেকে বেশ কিছুটা পরিমাণ নিয়ে আমি করলার মধ্যে ভালো করে ভরে দিচ্ছি। তো করলার মধ্যে এই পুরটা কিন্তু খুব ভালো করে একদম ঠেসে ঠেসে ভরে দিতে হবে, এতে কিন্তু এই করলাগুলো খেতে ভীষণ ভালো লাগবে। তো সমস্ত করলাগুলোই একইভাবে আমি রেডি করে নেব। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি বেসন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু নুন দিয়ে দিলাম। এখন এই সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম। এবার যে পুরভরা করলাগুলো আছে সেগুলো এই শুকনো যে মশলাটা বানালাম সেটার মধ্যে ভালো করে কোট করে নিতে হবে। খুব ভালো করে কোট করে নিয়েছি। সমস্ত করলাগুলো একইভাবে রেডি করে নেব। এখন প্যানের মধ্যে আমি আবার সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম করে নেব। এখন এর মধ্যে পুরভরা করলাগুলো দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু ডিপ ফ্রাই হবে না, আবার শ্যালো ফ্রাইয়ের থেকেও একটু বেশি পরিমাণে তেল নিতে হবে। সমস্তগুলো দিয়ে দেওয়ার পর মোটামুটি দু তিন মিনিট মতো ভেজে নিয়েছি। একটা দিক ভাজা হয়ে গেলে আরেকটা দিক উল্টে দিলাম। এরকম বাদামি রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। তো দেখো বন্ধুরা, দুটো দিকই করলাগুলোর ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এই সমস্ত করলাগুলো আমি তুলে নিচ্ছি। একইভাবে বাকি করলাগুলোও ভেজে নেব। তো বন্ধুরা, হাতে একটু সময় থাকলে বানিয়ে নিতেই পারো পুরভরা করলার এই রেসিপিটা। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টে জানাও। আর তার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম। সকলে সুস্থ থেকো, ভালো থেকো।